মেহেদী হাসান মিরাজের সুইং দেখে হতবাক হলেন পাকিস্তানের ক্যাপ্টেন শান মাসুদ। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের দ্বিতীয় টেস্ট, যেখানে অসাধারণ বোলিং করেছেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের একাই পাঁচটি উইকেট নিয়ে পাকিস্তান টিমকে দমড়ে মুচড়ে দিয়েছেন। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে হোঁচট খেয়ে যায়। তাসকিনের বলে স্টাম্প উড়ে যায় পাকিস্তানের ওপেনারের। পরবর্তীতে একটি উইকেট ধরে রেখে নিরানব্বই রান অবধি নিয়ে যেতে পারে বাবর বাহিনীরা। এরপর থেকে শুরু হয়ে যায় মেহেদী ও সাকিবের উইকেট। মেহেদী হাসান মিরাজের বল যেন ব্যাটে বলে কানেকশন করতে পারছিল না পাকিস্তানিরা। হয় ব্যাটের এজ না হয় এলবি আউটে একের পর এক ধরা দিচ্ছিল এবং পরিশেষে দুশো চুয়াত্তর রান নিয়ে অল আউট হয়ে যায় পাকিস্তানিরা, যেখানে তাসকিন উইকেট শিকার করে তিনটি, সাকিব আল হাসান একটি, নাহিদ একটি এবং মেহেদী হাসান মিরাজ পাঁচটি। মেহেদী হাসান মিরাজের বোলিং ইকোনমি দুই দশমিক পঁচাত্তর, অর্থাৎ বাইশ ওভার বল করে খরচ করেছেন মাত্র একষট্টি রান। লাল বলে এমন পারফরম্যান্স সচরাচরই করে থাকেন মেহেদী। তবে পাকিস্তানের পিচ কন্ডিশন পেস সহায়ক হওয়ায় এমন উইকেট পাওয়া নিয়ে হতবাক হলেন পাকিস্তানের ক্যাপ্টেন শান মাসুদ। ম্যাচ শেষে বলেন, মেহেদীর সুইংগুলো অসাধারণ, স্পিন সহায়ক পিচ না হয়েও মেহেদী এমন পারফরম্যান্স সত্যি সবাইকে মুগ্ধ করে। আশা করি আমরা আগামীতে আরও ভালো কিছু করতে পারবো। হয়তো কিছুটা আমাদের এই ম্যাচে ভুল ছিল। বাংলাদেশ ফার্স্ট ডেতে ব্যাট করতে নেমে তুলে দশ রান বিনা উইকেটে, তবে উইকেট থেকে একটুর জন্য বেঁচে যায় বাংলাদেশি ওপেনাররা। ডে টুতেও বাংলাদেশ আবারও ব্যাট করতে নামবে দশ রান হাতে রেখেই। আশা করি মেহেদী হাসান মিরাজ বলের মতো ব্যাটেও অসাধারণ পারফরমেন্স করবেন।